মানে কি হয়েছে আজকে, কি কোনো সমস্যা?
না, ওই যে কালকে আমি লকডাউন আছে না, ঢাকা লকডাউন,
হ্যাঁ, কোত্থেকে ডাকছে?
বসে বসে
এখন লকডাউন যদি না মানে রাস্তায় কারা নামবে?
ওই তো পাবলিক নামটা আমরা নামবো, মানে আমাদের কাজ কাম বন্ধ রাখতে বলছে।
হ্যাঁ, ও তাহলে কি কাজ কাম বন্ধ রাখবে?
মানে ওদের কেন,
ওইটাই তো আমারও তো কথা।
মানে ওদের লকডাউন সমর্থন জানাতে বলছে সবাইকে।
ও আচ্ছা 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 আচ্ছা, না আমরা তো লকডাউনের পক্ষে না। যাই হোক, লাইভ শুরু করছি ভাইয়া। ওকে, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি রূপা ফ্রম আব্রু জুয়েলার্স, চলে আসলাম লাইভে। সো আজকে হচ্ছে বসুন্ধরা শোরুম থেকে হচ্ছে ছোট একটা লাইভ নিয়ে চলে আসছি। এরপর আবার চাঁদনি চক থেকে ইনশাল্লাহ লাইভ হবো। সো যারাই আছেন একটু জয়েন করে ফেলিয়েন এবং কষ্ট করে একটু শেয়ার করে দিন বিভিন্ন গার্লস গ্রুপে। ছোট কিছু কানের দুল আছে, অল্প কয়েকটা চেইন দেখাবো, সাথে অল্প কয়েকটা ব্রেসলেট, একদমই অল্প কয়েকটা আইটেম নিয়ে হচ্ছে এসেছি যে জাস্ট আধা ঘন্টার একটা লাইভ করে চলে যাবো চাঁদনি চকে, ঠিক আছে? এরপরের লাইভ হচ্ছে আমরা চাঁদনি চক থেকে করবো ইনশাল্লাহ। চাঁদনি চকে হচ্ছে নতুন প্রোডাক্ট আসছে, সুন্দর সুন্দর, সো সেগুলো দেখাবো। সো দেখতেই তো পাচ্ছেন গোল্ডের প্রাইস সেই আবার হচ্ছে সেই বেড়েই যাচ্ছে। সো নতুন গোল্ডের প্রাইসটা আমি একটু কমেন্টে দিয়ে দিই। সো এই হচ্ছে নতুন গোল্ডের প্রাইস, বর্তমানে এই প্রাইসটা হচ্ছে এখন অ্যাক্টিভ আছে। হ্যাঁ, অন্যান্য এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো, বেবি বেবি ভালো আছে, জাস্ট একদম টোটালি আর কি খাওয়া দাওয়া বন্ধ, ওজন যা ছিল সেখান থেকে দিনে দিন আরো কমতেছে। সে বড় হচ্ছে কিন্তু ওজন কমতেছে, শুকনা কাঠি হবে আর কয়েকদিন পরে, যেটা আমি বুঝতে পারতেছি। তো যাই হোক, কেয়ার করা, বাট এমনিতে ভালোই আছে, জাস্ট খালি খাওয়াইতে গেলেই যত সমস্যা, চিৎকার চেঁচামেচি কইরা একদম হচ্ছে বেড়াছাড়া একটা বাধায় দেয়। মাহমুদ আক্তার হাই, হ্যালো আপু। ওকে, সবাই একটু আমরা জয়েন হয়ে যাই, লাইভটি একটু শেয়ার করে দিন বিভিন্ন গার্লস গ্রুপে। সো আমরা হচ্ছে আজকে অল্প কয়েকটা জিনিস নিয়ে এসেছি। গোল্ডের প্রাইস যেভাবে মনে করেন যে বাড়তেছে, মনে হতেছে যে মানে নাইন ক্যারেটের জিনিস নিয়ে আসলে কাজ করা উচিত। সো বাংলাদেশে আসলে ইন্ডিয়াতেও দেখলাম, ইন্ডিয়াতে কিন্তু ভাই দেখছেন নাইন টেন ক্যারেট যে হচ্ছে অনুমোদন দিয়ে দিছে, হলমার্কের সব দিয়ে দিচ্ছে এগুলা অলরেডি।
হম,
বাংলাদেশে দিচ্ছে না কেন? দেওয়া তো উচিত।
বলতে তো আরো ভালো।
গোল্ডের দাম তো বাড়বেই, উঠতেছে তো উপরে উঠতেছে খালি। ওকে, আচ্ছা, প্রাইস তো আবারও বেড়ে যাচ্ছে। হ্যাঁ সেটাই, আমি ওইটাই দেখছি, সবাই বলতেছিল যে প্রাইস একদম কমে নাকি এক লাখে নেমে যাবে। ওই সময় আমি বলতেছিলাম যে না, এরকম তো আসলে হওয়ার কথাই না, কারণ প্রেডিকশন অনুযায়ী বলে যে গোল্ডের প্রাইস আলটিমেটলি হচ্ছে বাড়বেই, ঠিক আছে? গোল্ডের প্রাইস আলটিমেটলি বাড়বেই, এই বছর তো বাড়বেই, পরের বছরও শুধু গোল্ডের প্রাইস বাড়তেই থাকবে। মোটামুটি ইন্টারন্যাশনাল যত প্রেডিকশন আছে সে অনুযায়ী এটাই হচ্ছে বলতেছে। শুধু বাংলাদেশেই হচ্ছে নিউজ পোর্টালে দেখি যে একদম কমে গেল, ফ্রিতে পাওয়া যাচ্ছে গোল্ড, এই টাইপের উদ্ভট টাইপের নিউজ করে, ঠিক আছে? এদের নিউজ দেখলেও মানে মেজাজটা খারাপ হয়ে যায়।
মানে শুধু শুধু ভুল ইনফরমেশন দিয়ে জাস্ট এগুলো ভিউসের জন্য এগুলো করে আসলে, বাট গোল্ডের প্রাইস আসলে ওরকম লো আসলে হবে না, হ্যাঁ ওরকম টাইপের লো হবে না, অল্প স্বল্প একটু কমলে কমতেও পারে, কিন্তু লং টার্মে গিয়ে গোল্ডের প্রাইস সবসময়ই বাড়ে, সো সেটাই হবে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি। তো সবাই একটু জয়েন হয়ে যাবেন লাইভে, লাইভে একটু শেয়ার করে দিন বিভিন্ন গার্লস গ্রুপে। আমি আস্তে আস্তে করে সব জিনিস দেখাই দিব। মিনি সাইজের ছোট ছোট কিছু কানের দুল নিয়ে এসেছি, সেগুলোও দেখাবো, ভারী একটু বড় কয়েকটা আছে সেগুলো দেখাবো, স্ক্রু টাইপের দুই তিন জোড়া আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই আমরা একটু জয়েন হয়ে যাই, লাইভটা একটু শেয়ার করে দিয়েন। অল্প কিছু জিনিস দেখাতে চলে আসছি, ঠিক আছে। ওকে শুরু করি, ঠিক আছে, শুরু করি একটা একটা। আচ্ছা, সালমান আহমেদ আপু অনেকদিন পরে হচ্ছে কমেন্ট করলেন মনে হয়। সোনিয়া আপু ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আমি একটা পার্স গানের গলার সেটের জন্য পেজে নক করেছি, একবার বলছে আটানা লাগবে, একবার বলছে যে এক ভরির বেশি লাগবে, আপনি দেখে বলবেন কতটুকু লাগবে বল। আচ্ছা ঠিক আছে, সালমান আহমেদ ভাই একটু আইডিটা একটু বের করবেন। আপু চেইন দিয়ে শুরু করো। আচ্ছা ঠিক আছে, আমি চেইন দিয়ে শুরু করছি, ঠিক আছে। সালমান আহমেদ ওকে, সো আমি শুরু করছি। সো গোল্ডের প্রাইস হচ্ছে চেঞ্জ হয়ে গেলে মনে করেন যে প্রথম দিন তো আমার জিনিসপত্র দেখাতে গিয়ে সব এলোমেলোই হয়ে যায় মোটামুটি। সো তারপরেও হচ্ছে আমি আস্তে আস্তে অল্প অল্প করে দেখাই। দেখি এখানে কি আছে। এটা একটা বাইশ ক্যারেটের চেইন, এটাও একটা বাইশ ক্যারেটের চেইন। আচ্ছা ঠিক আছে, সো বাইশ ক্যারেট গুলো হচ্ছে আগে দেখাই, ঠিক আছে। চেইন দিয়ে শুরু করছি। সো প্রথমে যে চেইনটা দেখাবো সেটা হচ্ছে একটা বিকে পার্টি চেইন, লম্বায় আছে হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ষোলো একটু বেশি আছে, ষোলো ইঞ্চি। সো এটা হচ্ছে একটা বিকে পার্টি চেইন, লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি। এটা হচ্ছে একটা বিকে পার্টি চেইন, খুবই সুন্দর পাতলা ওজনের মধ্যে একটা বিকে পার্টি চেইন, লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি। ঝুমকা আছে? হ্যাঁ অবশ্যই ঝুমকা কেন থাকবে না, দুই শোরুমেই হচ্ছে ঝুমকা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা বিকে পার্টি চেইন, নিচে দেখতে পাচ্ছেন চ্যাপ্টার মধ্যে, ঠিক আছে। বাইশ ক্যারেট গোল্ডের, বাইশ ক্যারেট গোল্ডের ষোলো ইঞ্চি লম্বা, খুব সুন্দর একটা বিকে পার্টি চেইন, যেটার কিনা ওজন আছে two point double two gram, two point double two gram, carat আছে বাইশ ক্যারেট গোল্ড। বাইশ ক্যারেট গোল্ডের আজকের প্রাইস অনুযায়ী, হ্যাঁ আজকের প্রাইস অনুযায়ী প্রাইস আসবে হচ্ছে এটা বিয়াল্লিশ হাজার টাকা। Two point double two gram হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। Two point double two gram হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। Two point double two gram হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা বাইশ ক্যারেট গোল্ডে, বিয়াল্লিশ হাজার টাকা বাইশ ক্যারেট গোল্ডে। খুবই সুন্দর একটা বিকে পার্টি চেইন, ঠিক আছে, খুবই সুন্দর একটা বিকে পার্টি চেইন, প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা বাইশ ক্যারেট গোল্ডে, লম্বায় আছে ষোলো ইঞ্চি। চেইন আপু আমি সবসময় তোমার লাইভ দেখে হয়তো কমেন্ট করতে পারেন, অনেক ব্যস্ত থাকে, সবার কমেন্ট উত্তর দাও, এজন্য ইনশাল্লাহ ভালো আছি। আচ্ছা দয়া করে ভালো থাকা। আচ্ছা অনেক ধন্যবাদ আপু। না তারপরে মাঝে মাঝে হাই হেলে একটু বলিয়েন, সমস্যা নাই। কমেন্ট করতে আমার খারাপ লাগে না কখনোই, কমেন্ট করতে আমার ভালোই লাগে।
এবং আমি সর্বোচ্চ চেষ্টা করি আর কি সব কমেন্ট পড়ার, ঠিক আছে। আচ্ছা, আঠারো ক্যারেট চেইন, হ্যাঁ আঠারো ক্যারেট চেইনও আমি আজকে এই লাইভটা আমি একটু শর্টই করবো, হ্যাঁ এই লাইভটা শর্ট করবো যাতে আমি তাড়াতাড়ি চাঁদনি চক চলে যেতে পারি। আচ্ছা, নেক্সটে চলে আসি। নেক্সটের এই চেইনটা নেকলেস প্যাটার্নের একটা চেইন, খুবই সুন্দর, বাইশ ক্যারেট গোল্ডে আছে, একটু হালকা রোজ গোল্ড রেডিয়াম কালার করা আছে। ব্যাক সাইডে হচ্ছে সুন্দর একটা বক্স চেইন, লম্বা আছে আঠারো ইঞ্চি, বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি লম্বা, ঠিক আছে, বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি লম্বা, সুন্দর একটা চেইন। নিচে দেখেন কি সুন্দর করে রোজ গোল্ড রেডিয়াম কালার করা। আপু স্ক্রু ঝুমকা দেখাবেন? চাঁদনি চকে স্ক্রু ঝুমকা অ্যাভেলেবেল আছে? আচ্ছা, এখানে আমি একটা নিয়ে আসছি, চাঁদনি চক আছে কিনা আমার খেয়াল নাই, হ্যাঁ দেখতে হবে আসলে, গিয়ে দেখতে হবে যে আছে কি নাই। আচ্ছা, সো এটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডের আঠারো ইঞ্চি লম্বা, হ্যাঁ খুবই সুন্দর নেকলেস প্যাটার্নের একটা চেন, একদম রাফ ইউজ করা যাবে। সাত দশমিক বাহান্ন গ্রাম হচ্ছে ওজন, সাত দশমিক বাহান্ন গ্রাম হচ্ছে ওজন। এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, সাত দশমিক বাহান্ন গ্রাম, এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বাইশ ক্যারেট গোল্ডে লম্বা আছে আঠারো ইঞ্চি, বাইশ ক্যারেট গোল্ডে লম্বা আছে আঠারো ইঞ্চি। তাইম রহমান নাইস, অনেক ধন্যবাদ। ওকে, তো যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা কমেন্ট করেছেন কষ্ট করে তাদেরকেও অনেক ধন্যবাদ। ওকে, নেক্সটে চলে আসি। নেক্সট একটা রাউন্ড শেপের হচ্ছে ধানছড়ি চেইন দেখাবো। এটা একদম রাউন্ড শেপে আছে, ঠিক আছে। এমনিতে তো ধানছড়ি চেইনটা হচ্ছে মূলত স্কোয়ার শেপের, বাট মাঝে মাঝে কিছু আছে রাউন্ড শেপে পাওয়া যায়। সেটা এখন যেটা দেখাবো সেটা রাউন্ড শেপে আছে, বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি লম্বা। নিনা আপু সুন্দর কালেকশন, অনেক ধন্যবাদ আপু। নিনা আপু হচ্ছে মানে কি বলবো, এত সুপার অ্যাক্টিভ একজন মানুষ, মা গো মা। আপু সব মানে সব পোস্ট হচ্ছে আপু দেখে, এবং হচ্ছে আপু মানে প্রত্যেকটা লাইভে কিছু না কিছু ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে, ভালো লাগে আসলে, ঠিক আছে। সো খুবই ভালো লাগে নিনা আপু, অনেক ধন্যবাদ আপু। হ্যাঁ আচ্ছা, সো এটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডের আঠারো ইঞ্চি লম্বা একটা রাউন্ড শেপের হচ্ছে ধানছড়ি চেন, একদম রাফ ইউজের জিনিস। সো এটা হচ্ছে প্রায় আটানা ওজনে আছে, আটানার চেয়ে একটু কম আছে, ঠিক আছে, আটানার চেয়ে একটু কম আছে। Five point six nine gram হচ্ছে ওজন, five point six nine gram হচ্ছে ওজন, এক লক্ষ সাত হাজার আটশো টাকা price. Five point six nine gram, five point six nine gram, এক লক্ষ সাত হাজার আটশো টাকা, এক লক্ষ সাত হাজার আটশো টাকা, বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি হচ্ছে লম্বা। শেয়ার ডান, অনেক ধন্যবাদ আপু। সো নেক্সটে চলে আসি আমরা। নেক্সট যে চেইনটা দেখাবো সেটা দেখাবো একুশ ক্যারেট গোল্ডের একটা লম্বা চেইন দেখাবো। এটা লম্বায় আছে হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ ইঞ্চি লম্বা, ঠিক আছে। এখন যে চেইনটা দেখাবো এটা একটা মোটর মালা টাইপের হচ্ছে চেইন, তিরিশ ইঞ্চি লম্বা, তিরিশ ইঞ্চির মধ্যে একটু চিকনই বলা চলে, ঠিক আছে, কারণ তিরিশ ইঞ্চি লং চেইন তো আসলে চিকনের মধ্যে পাওয়াটা কঠিন। তো এটা দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইড এরকম শিকল চেইন, তারপরে হচ্ছে এরকম ছোট ছোট বল সেটিং করা, পুরো মালাটাই হচ্ছে এরকম বল বল সেটিং করা, খুবই সুন্দর আসলে জিনিসটা। সেরকম হচ্ছে একুশ ক্যারেট দুবাই গোল্ডের হচ্ছে এটা একটা মটর মালা, যেটা কিনা তিরিশ ইঞ্চি লম্বা, ঠিক আছে। তো তিরিশ ইঞ্চি লং মালা নিতে হলে দেখবেন যে আপনার মিনিমাম হচ্ছে দুই তিন ভরি টাইপেরও হচ্ছে ওজন হয়ে যায়, বাট এটা যেহেতু একুশ ক্যারেট দুবাই গোল্ডে আছে, সো এটার কিন্তু আসলে ওজনটা কম।
এটার হচ্ছে ওজনটা কম। এই হচ্ছে এটা হাতে সুন্দর করে আমি ধরতে পারলাম না, বাট এভাবেই আমি একটু দেখাই। এটি একুশ ক্যারেট দুবাই গোল্ডের, লম্বা হচ্ছে তিরিশ ইঞ্চি। একুশ ক্যারেট দুবাই গোল্ডের লম্বা হচ্ছে তিরিশ ইঞ্চি, নয় দশমিক অষ্টআশি গ্রাম হচ্ছে ওজন, নয় দশমিক আটাশি গ্রাম হচ্ছে ওজন। একুশ ক্যারেট দুবাই গোল্ডে এই হ্যাঁ এই চেনটার হচ্ছে প্রাইস আসবে এক লক্ষ আশি হাজার টাকা। নয় দশমিক আটাশি গ্রাম, নয় দশমিক আটাশি গ্রাম, তিরিশ ইঞ্চি লম্বা, প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। তিরিশ ইঞ্চি লম্বা, প্রাইস পড়েছে এক লক্ষ আশি হাজার টাকা একুশ ক্যারেট দুবাই গোল্ড এসে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, কিংবা এটা হচ্ছে আমাদের দুটো শোরুমেই মনে হয় পাবেন এই তিরিশ ইঞ্চি লম্বা মালাটা, বসুন্ধরা এবং চাঁদনি চক দুইটা শোরুমেই মনে হয় পেয়ে যাবেন, ঠিক আছে। চুমকি চেন ষোলো ইঞ্চি লং অ্যাভেলেবল আছে কি আমি শিওর না আপু, থাকতেও পারে, কারণ ইনবক্সে একটু নক দিবেন, ওরা দেখে বলে দিতে পারবে। চুমকি চেন ষোলো ইঞ্চি এক দুদিনের মধ্যে আমি লাইভে দেখিয়েছিলাম, ঠিক আছে, বাট এখনো আছে কিনা সেটা হচ্ছে আমি জানি না ঠিক মতন। রিমো আপু, আচ্ছা নেক্সটে চলে আসি। নেক্সটে হচ্ছে যেটা দেখাবো সেটাও হচ্ছে একুশ ক্যারেট গোল্ডেরই একটা রাফ ইউজের চেইন দেখাবো, ঠিক আছে। একুশ ক্যারেট গোল্ডেরই হচ্ছে এটা একটা রাফ ইউজের চেইন দেখাবো আমি। হুম একুশ ক্যারেট গোল্ডের সুন্দর একটা রাফ ইউজের চেইন দেখাবো। এটা হচ্ছে কই গেল, হ্যাঁ এটা হচ্ছে লম্বায় আছে একটু মোটা চেইন, ঠিক আছে, মোটা চেইন, লম্বায় আছে হচ্ছে আপনার কত, সতেরো সাড়ে সতেরো ইঞ্চি, সতেরো সাড়ে সতেরো ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে, সাড়ে সতেরো ইঞ্চি হচ্ছে লম্বা আছে একুশ ক্যারেট গোল্ডে। এই যে এটা খুলে গেছে, সাড়ে সতেরো ইঞ্চি হচ্ছে লম্বা, ঠিক আছে। এখন যে চেইনটা দেখাবো একুশ ক্যারেট গোল্ডের বেশ মোটা সোটা একটা চেইন, একদম রাফ ইউজ করা যাবে অবশ্যই। একুশ ক্যারেট গোল্ডের এই যেরকম মোটা একটা কামরাঙ্গি চেইন, ঠিক আছে, একুশ ক্যারেট গোল্ডের একটু মোটার মধ্যে একটু কামরাঙ্গি চেইন, একুশ ক্যারেট গোল্ডের লম্বা আছে সাড়ে সতেরো ইঞ্চি, লম্বায় আছে সাড়ে সতেরো ইঞ্চি, ওজন আছে one point four six gram, ওজন আছে one point four six gram. এই চেনটার প্রাইস পড়েছে ছাব্বিশ হাজার সাতশো টাকা, ছাব্বিশ হাজার সাতশো টাকা, one point four six gram, একুশ ক্যারেট গোল্ড, সাড়ে সতেরো ইঞ্চি লম্বা, one point four six gram, সাড়ে সতেরো ইঞ্চি লম্বা, একুশ ক্যারেট গোল্ড, প্রাইস পড়েছে ছাব্বিশ হাজার সাতশো টাকা, প্রাইস পড়েছে ছাব্বিশ হাজার সাতশো টাকা। একদম রাফ ইউজের একটা চেইন, ঠিক আছে, একদম রাফ ইউজের একটা চেইন। সো যদি কারো ভালো লাগে অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে। নেক্সটে চলে আসি, নেক্সটে যে চেইনটা দেখাবো এটা একটা আঠারো ক্যারেট গোল্ডের চেইন দেখাবো। লম্বায় আছে চেইনটা খুব সুন্দর লকেট সহ একটা চেন, লম্বা আছে হচ্ছে সতেরো ইঞ্চি। হ্যাঁ, এই চেনটা সতেরো সাড়ে সতেরো ইঞ্চি লম্বা আছে, পেছনে রিং রিং করা আছে, থ্রি ডি প্যাটার্নের সুন্দর একটা লকেট করা আছে রোজ গোল্ড এবং রেডিয়াম কালারে। থ্রি ডি প্যাটার্নে খুব সুন্দর একটা লকেট করা আছে, দেখতেই পাচ্ছেন রোজ গোল্ড এবং রেডিয়াম কালারে খুবই সুন্দর এরকম থ্রি ডি লকেট। দুই সাইড থেকে হচ্ছে এরকম চেইন, তার মধ্যে ছোট ছোট বল সেটিং করা, বলগুলো rose gold and radium colour করা আছে। খুবই সুন্দর আঠারো ক্যারেট লাইট কালার গোল্ডের এবং অনেক মোটা, সম্পূর্ণ হচ্ছে রাফ ইউজ করা যাবে এটা। ওজনটা আছে four point five zero gram, ওজনটা আছে four point five zero gram, carat হচ্ছে আঠারো ক্যারেট গোল্ড, ক্যারেট হচ্ছে আঠারো ক্যারেট গোল্ড এবং আঠারো ক্যারেট গোল্ডে এই চেনটার প্রাইস আসবে বাহাত্তর হাজার চারশো টাকা। Four point five zero gram, four point five zero gram price আসবে বাহাত্তর হাজার চারশো টাকা, বাহাত্তর হাজার চারশো টাকা। আঠারো ক্যারেট গোল্ডে লম্বায় আছে সতেরো ইঞ্চি, ঠিক আছে, লম্বায় আছে সতেরো ইঞ্চি। তো এটা আমি এখানে রাখলাম, নেক্সটে চলে আসি। আচ্ছা মনোয়ারা আপু, আচ্ছা আপু চুমকি চেন শুনেছিলাম, ওকে হ্যাঁ অ্যাক্টিভ ছাব্বিশ থেকে তিরিশ হাজার টাকার ইয়াররিংস, ও দারুণ তো। হ্যাঁ ইয়াররিংস এখনো দেখাইনি আমি, ইয়াররিংস আমি দেখাবো, হ্যাঁ একটু ওয়েট করবেন, আমি একটা একটা করে আসলে দেখাচ্ছি, তো আমাকে সময় দিতে হবে। নেক্সটে চলে আসি, নেক্সটের চেইনটা হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডে, লম্বা আছে আঠারো ইঞ্চি, আঠারো ক্যারেট গোল্ডে লম্বা আছে আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই লাইট ওয়েটের আসলে এটা। এটা দেখেন এরকম স্কোয়ার শেপের হচ্ছে রিং, একটার সাথে আরেকটা রিং হচ্ছে অ্যাটাচ করা এবং এটার মধ্যে কার্টিয়ারের এরকম লগো করা আছে, ঠিক আছে, কার্টিয়ারের এরকম লগো করা আছে, এই যে দুটো স্কোয়ার শেপ কার্টিয়ারের লগো করা, দুই পাশে এরকম তিনটা তিনটা করে হচ্ছে সুন্দর হচ্ছে ছোট ছোট বল সেটিং করা, ঠিক আছে, তিনটা তিনটা করে ছোট বল সেটিং করা। ওজন হচ্ছে one point one six gram, ওজন হচ্ছে one point one six gram, one point one six gram, carat হচ্ছে আঠারো ক্যারেট গোল্ড, প্রাইসটা পড়েছে উনিশ হাজার টাকা, one point one six gram price পড়েছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ঠিক আছে, one point one six gram price পড়েছে উনিশ হাজার টাকা। আঠারো ক্যারেট গোল্ডের আঠারো ইঞ্চি লম্বা কিউট ডিজাইনের হচ্ছে এটা একটা চেইন, ঠিক আছে, কিউট ডিজাইনের চেইনটা আমরা এখানে রাখলাম। নেক্সটে চলে আসি, নেক্সটে যে চেইনটা দেখাবো এটাও হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের, লম্বায় আছে হ্যাঁ আঠারো ক্যারেট গোল্ডের লম্বা আছে আঠারো ইঞ্চি, ঠিক আছে, আঠারো ক্যারেট গোল্ডের লম্বা আছে আঠারো ইঞ্চি, আঠারো ক্যারেট গোল্ডের লম্বা আছে আঠারো ইঞ্চি, কালারটা খুব সুন্দর একুশ বাইশ ক্যারেটের মতন। এটা হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের রিং চেইন, ওজন আছে one point one nine gram, ওজন আছে one point one nine gram, price হচ্ছে উনিশ হাজার চারশো টাকা, one point one nine gram উনিশ হাজার চারশো টাকা, উনিশ হাজার চারশো টাকা। আঠারো ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি হচ্ছে লম্বা, আঠারো ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি হচ্ছে লম্বা। নেক্সটে চলে আসি, নেক্সটের চেইনটাও আঠারো ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি লম্বা আছে, খুবই সুন্দর। নেকটা খুবই ডিস্টার্ব করতেছে। Two point five one gram, two point five one gram আঠারো ক্যারেট গোল্ডে লম্বা আছে আঠারো ইঞ্চি, এটার প্রাইসটা পড়েছে চল্লিশ হাজার চারশো টাকা, two point five one gram price পড়েছে চল্লিশ হাজার চারশো টাকা, two point five one gram price পড়েছে চল্লিশ হাজার চারশো টাকা। আঠারো ক্যারেট গোল্ডে লম্বা আছে আঠারো ইঞ্চি। নেক্সটের একটা চেইন দেখাই, সুন্দর ছোট্ট একটা হার্টের হচ্ছে লকেট, এটাও আঠারো ক্যারেট গোল্ডের, সতেরো ইঞ্চি লম্বা আছে, one point six zero gram হচ্ছে ওজন, one point six zero gram হচ্ছে ওজন, পঁচিশ হাজার আটশো টাকা। One point six zero gram হচ্ছে ওজন, পঁচিশ হাজার আটশো টাকা, আঠারো ক্যারেট গোল্ডে, পঁচিশ হাজার আটশো টাকা, আঠারো ক্যারেট গোল্ডে।